উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মুঙ্গিয়াকামী ব্লকের কর্ণরামপাড়া পরিদর্শনে যান রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। বিজেপি সরকার দ্বারা গৃহীত রূপান্তরমূলক পরিকল্পনাগুলির বর্তমান অগ্রগতি প্রত্যক্ষ করেন তিনি। কর্ণরামপাড়ার বাসিন্দারা দীর্ঘ বছর ধরেই পূর্ব শাসক দল দ্বারা অবহেলিত। সেখানে বসবাসকারী মোট পঞ্চান্নটি পরিবার। তাদের পূর্বে প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন তারা। বিশেষ করে বিদ্যুৎ সরবরাহ থেকে শুরু করে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা সহ অপরিপূর্ণ রাস্তা এবং আরও অনেক কিছু তাদের সমস্যার তালিকায় রয়েছে। এই সমস্যাগুলি বাসিন্দাদের জীবিকাকে একটি অবিরাম সংগ্রামে পরিণত করেছিল। কিন্তু বিজেপি সরকার আসার পর তাদের সক্রিয় নেতৃত্বদের কারণে তারা বর্তমানে কিছুটা স্বাভাবিক পরিবেশ পেয়েছেন। মন্ত্রী বিকাশ দেববর্মা জানিয়েছেন যে আশ্বাস এবং প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন তা তিনি অক্ষরে অক্ষরে পূরণ করছেন। বর্তমান সরকার তাদের জন্য ভাবছে। উপজাতি কল্যাণ দপ্তর উপজাতিদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে মন্ত্রী জানিয়েছেন। Bureau report, social Bangla.
Ay apa no bo wa bale apa ya nong sia sola pa. Ma se. Hmm. Samo malai no no salai nai. Te ma bu malai me ya ni rungo bu thang malai me ya.
Lama bo tagi dungnai, তারপরে tui bo wngkhanai, nok bo mankha, হ্যাঁ
Aku no. Hmm. Aku no nuk le mai ha rang si bai na ni nuk bai nuk nang bai na.
tei tamna
Nok paimani rang daya kho Chitta babu.
Rang da ya ko ji se nai nang kha e kong bu se nai nang kha dan bu se nai nang kha jin.
tei tamnang tei tamnang
Nuk ro lai na ko bo bin black no khong da bo da bo bin hula to bo bang pho nang to.
khungni nango nini bo
Abo hai nang to ai.
Oi, ni sai di hale. Nang mai phisen sai ni khe.
Abo ke kok lo ya ku to ni abo
kok re
Ba tre.
ke cha ha. Hmm.
Basa betul besu joto se mai ha ro le mota moti mani.
toma songka mune
Ande.
toma song ti
Mong so se song song ya ko nya ni mu ti.
mangso
Mai cha ra ke sa so le.
Nale pa tongnai mu ko pa se.
chaya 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 tini kam thangnai kam khaini phaya de
Mothaya B J P ya I C.
belai hambai chwng tabuk Kornoram para sokpaijak. Kornoram para hwnkhe mo jotoni last border. Agi o jaga এক সময় হেলিকপ্টার ফাইনা নাঙ্গো। দীর্ঘ দীর্ঘ সত্তর বছর রমবই চিনি বড় রক tui kaham man nungya wngmani. Chini সরকার ফাইমানি পরে আং ও বিধানসভা যখন ইলেকশন ফাইयो swkang phaio o paran borok ang kok ri klangmani uro lama khairinai tei uro tuini ব্যবস্থা খাইrinai tui kaham ni ব্যবস্থা খাইrinai uro tuini kuno layer kwrwi haiphano বিকল্প ব্যবস্থা খাইনা নাংনাই chini borok tui kaham khaina nangnai uro tuisani tuino thewi o jaga processing khaiwi iko norok nukhanamo uro tui tukuwi pura yango na phungdi yango yango processing system দীর্ঘ সত্তর বছর কংগ্রেস থাঙ্কা সিপিএম থাঙ্কা চিনি বড় রঙ কোনো ওয়ানসুমুং kwrwi হাইফোনো চিনি সরকার ফাইমানি পরে দুই হাজার আঠারো সরকার ফাইকা দুই হাজার তেইশ যখন আং টিকিট মানখা টিকিট মানমানি পরে আং যা ফাই বনো কগরি ফাইকা যে নরকনো tui kaham khaninai lama rinai lama bo tabuk wng tongo lama bo norokno phunuknai lama bo wng tongo lama khai tongo chini block ni hoite itsoling nai mo একদম দুর্গম দুর্গম এরিয়া ani বিধানসভানি bisingo jottoni দুর্গম এরিয়া ওরানো mo Karnam kami pura একদম গন্ডাছড়া bai gana ang tongo mo pura একদম ব্যাকওয়ার্ড হাইফুনো ওরন বড় রংনো tui kaham khaninani bagui lama kaham rinani bagui chini সরকার চাইতগো চাইতগোই tongo chini জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ano sajak bo যে কোনো চিনি বড় রংনি bagui khainani bagui ano yak khulok rijak khainani bagui moni bagui no ang মুখ্যমন্ত্রী no belai belai hambai rijak pharo কারণ চিনি বড় রংনি bagui khaina thangjani bo kono kebengya je khaina nango khaidino amoni bagui no ang uro tini project kotor kotor কোটি কোটি টাকানি প্রজেক্ট জায়গা তৈনি bagui khai tongo chini জনপ্রিয় মুখ্যমন্ত্রী no belai belai hambai tei Modi no bo hambai yapharo কারণ চিনি বড় রংনি bagui ang khaimani khaimama bagui আগামী দিনও।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.